এটা যেহেতু লাস্ট চেক আপ, সেই
ভয় নাই, ভালো জিনিস দিয়ে করে দিচ্ছি।
এই দেখো অবনী ঘোষের কবিরাজি দাঁতের মাজন। ওই আমি একটু ব্লগিং করি তো, আমি একটু ব্লগিং করি তো।
দিদিরা চেক আপ করে।
আমার মা হারাই এসেছিল, আমাকে খুঁজে পাচ্ছিল না। ঠিক আছে, কি হবে, মানে আমাদের ছোট্ট সোনামণি আসবে না সোনা পাপা আসবে। Hello guys, welcome back to my channel. আমি জানি না ভিডিওটা করতে পারবো কিনা। হায় জল পড়েছে বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে ছাতার নিচে যাচ্ছি সেন্টারে চেক আপ করতে। এটা আমার লাস্ট চেক আপ। আমার মা যাচ্ছে আগে আগে, ওই যে বাড়ির সামনে সেন্টার, সেই জন্য মা আগে আগে যাচ্ছে, আমি পরে পরে যাচ্ছি। বৃষ্টি পড়ছে, মা ভিজে ভিজে যাচ্ছে। শুনে না কথা আমার, শুনে না, একদম শুনে না। পুরো বৃষ্টি পড়ছে। এই দেখো অবনী ঘোষের কবিরাজি দাঁতের মাজন। আমি জানি না ভিডিওটা করতে পারবো কিনা, অ্যালাউ করবে কিনা। এটা যেহেতু লাস্ট চেক আপ, সেই জন্য আমি ভাবলাম ফার্স্টেরগুলো তো করতে পারিনি, সেই জন্য লাস্টের চেক আপটা সুন্দরভাবে ক্যাপচার করে রাখতে যাচ্ছি, সেই জন্যই তোলা। মনে হয় না করতে পারবো, যে ভিড়, মনে হয় না অ্যালাউ করবে। হুম হুম প্রচুর ভিড়।
সেন্টারে পৌঁছে দেখি অনেক ভিড়। তারপরে দেখি এই বাচ্চাগুলো ওয়েট মাপাচ্ছিল, এতটা কিউট লাগছিল, কেননা বাচ্চাগুলো তো ঠিক মতো মেশিনেই দাঁড়াচ্ছিল না, ওরা দৌড়ে দৌড়ে পালাচ্ছিল। এক এক করে সবার চেক আপ চলছিল আর আমার ভীষণ ভয় লাগছিল, কেননা ওই সুগার টেস্ট যে করে সেটা ওই ব্লেড দিয়ে হাতটা কেটে দেয়, সেইটা নিয়ে আমার ভীষণ ভয় লাগছিল। এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। আর আমি যতবার সেন্টারে গিয়েছি ওই জিনিসটাতে আমি ভীষণ ভয় পাই। তো জানি না কি হবে, আমি তখন নিজেও জানতাম না, ওই জন্য নিজে বসে বসে ভাবছিলাম যে আমার টাইম যখন আসবে আমি যে কি করব নিজেও বুঝতে পারছি না। আর যেহেতু লাস্ট চেক আপ, অনেক কিছুই চেক আপ হবে এটা তো জানি, তো সেই জন্য আরও বেশি ভয় লাগছিল যে কি কি চেক আপ হতে চলেছে। দেখো বাইরে আমার মা বসেছিল আর কতটা ভিড় দেখতে পেলে তো। ভিডিও করা কিন্তু অ্যালাউ ছিল না, অ্যাকচুয়ালি অ্যালাউ ছিল না বললে ভুল হবে, কেননা কেউ ভিডিও করে না সাধারণত, কারণ কেউ ব্লগিং সেরকম ভাবে করে না। সেই জন্যই কিন্তু আমি বলছিলাম যে আমি ব্লগিং করি, এটা যেহেতু আমার লাস্ট চেক আপ সেই জন্য আমি একটু ভিডিও করবো। তো বললো ঠিক আছে করো।
আমি একটু ব্লগিং করি তো, আমি একটু ব্লগিং করি তো, আর এটা যেহেতু লাস্ট চেক আপ ওই জন্যই।
দিদিরা চেক আপ করে।
সত্যি কথা বলতে আমি ভাবিনি যে ভিডিওটা তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারবো, কেননা আমি ভাবছিলাম যে হয়তো আমার ভিডিওটা করা হবে না, কেননা ভেতরে স্ট্রিক্টও হতে পারে। কিন্তু এত ভালো ছিল দিদিমণিগুলো আর এত সুন্দর পোলাইট ওদের ব্যবহার, সেই জন্য আমার কোনো প্রবলেমই হয়নি। তবুও ভেতরটা একটু অন্ধকার ছিল কোনো কোনো জায়গা, আবার কোনো কোনো জায়গা ঠিক ছিল, সেই জন্য একটু হয়তো কালচে কালচে আসছে ভিডিওগুলো।
ভয় লাগে আমার।
ভয় নাই, ভালো জিনিস দিয়ে করে দিচ্ছি। টিনেরটা দিয়ে করে দিলে ব্যথা লাগে, এটাতে ব্যথা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে খুব ব্যথা লাগে, এটাও তো লাগলো না।
এটাতে ব্যথা লাগে না।
সত্যি কথা বলতে আমি যেমনটা ভেবেছিলাম তেমনটা একদমই ছিল না ব্যাপারটা। আমি এই টেস্টটার ভয়ে কিন্তু এতক্ষণ ধরে করছিলাম যে কখন এইভাবে করে ব্লেড দিয়ে কেটে দিবে, কিন্তু দেখলাম অন্য একটা জিনিস দিয়ে করলো জন্য একটু আমার ব্যথা লাগলো না। আমার সেই জন্য ভীষণ ভালো লাগছিল, কেননা আমি এটা নিয়েই খুব টেনশনে ছিলাম যে কী হবে, কীভাবে ফট করে কেটে যাবে, আমার কি ভয় লাগে এই জিনিসটা, সত্যি বলছি। তারপরে দেখো এইদিকে কিন্তু আমার ডপলার টেস্ট হবে, মানে হার্টবিটটা হার্টবিটটা চেক করা হয়েছে। সেইটা শোনার পরে আমার ভীষণ ভালো লাগছিল, কেননা ওটা একটা আলাদাই এক্সাইটমেন্টের জায়গা যে ডপলার দিয়ে যখন টেস্ট করা হয়। অ্যাকচুয়ালি আমি যখন যখন গেছি তখন হচ্ছে সেন্টারে কোনোদিন এই টেস্টটা ছিল না। এই টেস্টটা আমি ডাক্তারবাবুর ওখানে যখন যাই চেক আপে, তখন কিন্তু এই টেস্টটা করে, কিন্তু ওইখানে কোনোদিন ক্যামেরা সাহস পাইনি, সেই জন্য কোনোদিন তোমাদের দেখানোও হয়নি। কিন্তু এখানেও দেখাতে পারিনি মানছি, কিন্তু এখানে আমি তোমাদের মেশিনটা দেখাতে পেরেছি।
আমার মা হারাই গেছিল, আমাকে খুঁজে পাচ্ছিল না, ঠিক আছে।
আমি আমার বাড়ি গেছি, আমি কি রে আমাকে না বলে, আমাকে না বলে আবার চলে গেল নাকি?
কি হ্যাঁ দেখো বাড়ি চলে গেছিল আমার মা আমাকে ছাইড়ে। কি বুদ্ধি, আমি বলে মাকে না বলে বলে যাব, তার মধ্যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজে ভিজে যাবো নাকি, ছাতা তো মার কাছে ছিল। আর আমার চেক আপ হচ্ছে, আমি শুনতেছি ওই প্রিয়া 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 সরকার কি গেছে গা, এগুলো সব শুনতেছি,
অ্যাকচুয়ালি তোমাদেরকে তো দেখালাম আমি ভেতরে বসেছিলাম আর মা বাইরে ছিল। মা ভেবেছে আমার যখন টেস্ট হচ্ছিল, মা ভেবেছে মনে হয় আমি চলে গেছি, সেই জন্য পাগলের মতো খুঁজছিল।
পাওয়া যাচ্ছিল না, এই জন্য মানি আবার ফোন দিয়ে দিছে। হায় হায় রে, হারাই গেছিলাম আমি মানুষটা, কি অবস্থা।
আমি কই কি রে, সবাইকে দেখি ওরা দেখি না, ও গেল কোথায়? আমি আবার
আমি তো ভিতরে ভিতরে চেক আপ হচ্ছে, কি অবস্থা।
আমি আবার জিজ্ঞেস, আমাকে ওপরেও আবার চেক আপ হয় নাকি, তাহলে হয়তো ওপরে গেছে।
হ্যাঁ,
ও ভেতরে।
সো আমার চেক আপ হয়ে গেল সেন্টারে, এটা লাস্ট চেক আপ ছিল। কিন্তু আমাকে সবাই দেখে বলছে যে তোর এতদিন, মানে আমার তো ডেট দিয়েছে মানে অক্টোবরে, তো বলছে যে তোর এতদিন যাবে না, তোর তোকে দেখে মনে হচ্ছে না তোর এতদিন যাবে। আমি তো পুরাই নার্ভাস হয়ে গেছি কথাটা শুনে। সো সেই জন্য আমি খুব নার্ভাস হয়ে গেছি। আর আজকে তো পাপানকে নিয়ে যেতে পারিনি, ও হচ্ছে সকালে খায়নি জন্য ওকে নিয়ে যেতে পারিনি, আর এখন এসে দেখি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এবার হচ্ছে চেক আপটা, ওই যে তোমাদেরকে যেটা দেখালাম পেটের মধ্যে যেটা হচ্ছিল, ওটা তো আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, কেননা অনেক সিনিয়র মানুষ হচ্ছে
করছিল আর কি চেক আপটা। তো আমার আর সাহস হলো না যে আমি ওটা ভিডিও করি, যদি বকা খেয়ে যাই সেই জন্য। তো যাই হোক, অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো, আবার বেবির হার্ট রেটটা জানতে পারলাম, ভালো লাগলো এই জিনিসটা, ভালো লাগলো। মানে সেন্টারে এতদিন যে চেক আপটা হয়েছে ওটাতে এই জিনিস, এই হার্ট রেটটা চেক করাটা আমি দেখিনি, হয়নি। তো আজকে সুগার টেস্ট হলো, প্রেশার মাপলো, দেন হিমোগ্লোবিন চেক করলো, তারপরে হচ্ছে হার্ট রেট চেক করলো। এমনি সবই ঠিকঠাকই আছে। তোমাদেরকে পরে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে যখন আমার সমস্ত চেক আপ কমপ্লিট হয়ে যাবে, মানে এখনও তো আমার ডক্টর ভিজিটটা বাকি আছে, তো এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে দেন আমার প্রেগনেন্সি জার্নির পুরো কোন মানে মান্থে কি ছিল সব কিছু, তারপরে আমার কি হবে, মানে আমাদের ছোট্ট সোনামণি আসবে না সোনা পাপা আসবে আমি নিজেও জানি না।
জানাবো।
তো ওগুলো হওয়ার পরে দেন তোমাদেরকে আমি হার্ট রেট, দেন হিমোগ্লোবিন কত ছিল কি সব কিছু ডিটেলসটা তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর এইরকম যদি এইরকম বলবো না, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, bye bye, see you, love you.